bangladesh এ সম্প্রতি একটা খবর চাউর হয়ে গেছে যে তাদের দেশের এগারো জন সদস্য যারা নদী জল বন্টনের সাথে যুক্ত, সেই বিশেষজ্ঞ কমিটির লোক, তারা ভারতে এসেছে এবং ভারতের উপরে সেজন্য প্রচুর মানসিক চাপ তৈরি করেছে যে ভারত সরকার তাদের দেখে খানিকটা বোধহয় ভয় টয় পেয়ে গেছে, এমনি একটি অবস্থা। কারণ কি, যে তারা এবারে জল আদায় করেই ছাড়বে। কারণ bangladesh এর একটাই কথা, ভারত থেকে যে নদীগুলো তাদের দেশে প্রবেশ করেছে, সাকুল্যে বলা হচ্ছে ফিফটি ফোর রিভার্স, চুয়ান্নটি নদী bangladesh এর নানান জায়গা থেকে প্রবেশ করেছে, তাদের সাথে জল বন্টন চুক্তি এ পর্যন্ত রয়েছে কেবলমাত্র গঙ্গা ফারাক্কার সাথে। তিস্তার সাথে চুক্তির জন্য তারা অনেকবার দাবি করেছেন, কিন্তু তাদের সাথে তেমন সুষ্ঠুভাবে কোনো চুক্তি হয়নি। অন্য অন্য নদীর ক্ষেত্রে কিছুটা, যেমন কুশিয়ারা নদী যেটা আসাম থেকে প্রবেশ করেছে সিলেট জেলায়, আর সেখানে কিছু জল তোলা নিয়ে কিছু একটা আলাপ আলোচনা একবারে হয়েছিল, কিন্তু সেটাও এখনো সম্পূর্ণ কার্যকর হয়নি। আর bangladesh এর এক শ্রেণীর লোকেরা, তা বিশেষ করে এই হাসিনাকে সেখান থেকে গদিচ্যুত করার পরে যে লোকগুলো এখানে ক্ষমতা দখল করেছে, তারা নীতি নিয়ম কানুন আইন, আন্তর্জাতিক আইন, পররাষ্ট্র চুক্তি, কূটনৈতিক সম্পর্ক এসবের ধার ধারে না, তারা খানিকটা হুলিগান। এবং তাদের যে নেতৃত্ব দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কতটা বিশেষজ্ঞ, কতটা বুদ্ধিমান, সে নিয়ে প্রশ্ন থাকবে আগামী দিনের জন্য। কিন্তু তার যে চেলাচামুন্ডা যারা, তারাও সমানভাবে একইভাবে মনে হচ্ছে সমস্ত দিক থেকে ভারতকে তারা পিছিয়ে ফেলবে। কারণ তাদের সাথে দুটো গ্রুপ যুক্ত হয়েছে, একটা হচ্ছে পাকিস্তান। bangladesh কে একসময় যারা লাঞ্ছিত করেছিল, পদদলিত করেছিল, তিরিশ লক্ষ লোককে যারা হত্যা করেছিল, সেই লোকগুলো হঠাৎ করেই এই বর্তমান সরকারের এবং তাদের চেলাচামুন্ডাদের বন্ধু হয়ে উঠেছে। দ্বিতীয় রয়েছে চীন। কোনো কিছু হলে চীন আমাদের সব কিছু করে দেবে, কিন্তু জানে না চীন যখন সামনে কিছু নিয়ে আসে পিছনেই তাদের কটি বাঁশ থাকে, এবং সেই বাঁশগুলো কাকে দেয়া হবে, কখন দেয়া হবে, তা শ্রীলঙ্কা বুঝেছে, তা মালদ্বীপ বুঝেছে, বা পাকিস্তান এখন বুঝতে পারছে, কদিন পরে সেটা নেপালও বুঝবে। কাজেই bangladesh এখন হসপিটালের জন্য ভারতে আসবে না, তারা চলে যাবে একেবারে পুরোপুরি চীনে। চীনের তিনটে হসপিটাল তাদের জন্য রেখেছে, তারা একটা বিশাল হসপিটাল bangladesh এ করে দেবে। কাজেই একেবারে ভারতের ডাক্তাররা না খেয়ে মরে যাবে, কারণ তারা bangladesh এর রোগী আর পাবে না। এ হলো একটা কথা। দ্বিতীয়ত, সেই একইভাবে যে ভারতের চাল তাদের প্রয়োজন নাই, তাদের বন্ধু পাকিস্তান সে এখন চাল দিচ্ছে, পেঁয়াজ দিচ্ছে, এবং তারা ভিয়েতনাম থেকে চাল আনবে, তারা ব্রাজিল থেকে চাল আনবে, ভগবান জানে কোথায় কোথায় আরো পৃথিবীর চাল তৈরি হয়, তাদের দেওয়ার জন্য তারা বসে আছে। ঠিক আছে, আনুক, তাতে আমাদের সুবিধা হবে। ভারতে এই যে সাপ্লাইয়ের জন্য যে দামটুকু পাওয়া এই হচ্ছে, আমাদের দেশে যেটা বৃদ্ধি থাকছে সেটা সেই মূল্য বৃদ্ধি থাকবে না, আমরা সেখানে আরো কিছুটা সুবিধা ভোগ করতে পারবো। কারণ বাংলাদেশের সাথে ভারতের সমস্ত যে বাণিজ্য, সমস্ত অংশের টু পার্সেন্ট মাত্র, অর্থাৎ ভারতের বাণিজ্যের শতকরা দুই ভাগ শুধু বাংলাদেশের সাথে হচ্ছে। ফলে আমাদের ওইটুকু যদি কিছুটা কম পড়ে তাতে কিছু যায় আসে না। কিন্তু এমন নয় যে ভারতকে বাদ দিয়ে বাংলাদেশের চলবে, কখনো কোনো অবস্থাতে কোনো পরিস্থিতিতে চলতে পারবে না, কারণ তাদের তেলের সাপ্লাই এখনো পুরোপুরি ভারতের উপরে নির্ভর করতে হচ্ছে। আমরা বলছি জ্বালানি তেলের কথা। দ্বিতীয়ত ইলেকট্রিসিটি, সেও আদানির সাথে তাদের সম্পর্ক কেটে ফেলবে, তাদের চুক্তি ক্যান্সেল করে দেবে, এসব নিয়ে নানান ধরনের বিশেষজ্ঞরা নানান সময় কথাবার্তা বলে, কিন্তু তারা ভেবে দেখেনি যে আদানির কাছ থেকে বা নেপাল থেকে তারা যে কানেকশন নিচ্ছে সেটা বন্ধ হয়ে গেলে, হঠাৎ করে বন্ধ হয়ে গেলে তাদের পরিস্থিতি কি দাঁড়াবে। তাদের ধারণা পাকিস্তান নাকি তাদের একটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করে দেবে এবং পারমাণবিক বোমাও তৈরি করার ফ্যাক্টরি তৈরি করবে। অর্থাৎ এটা একটা আলুকপি বা পাউরুটি বানানোর ফ্যাক্টরির মতো যে বাংলাদেশে গিয়ে একটা পারমাণবিক বোমার ফ্যাক্টরি তৈরি করে দেবে। সেই আনন্দে এই উজবুকগুলো এখনো তারা উল্লসিত। যাই হোক, আমরা যেটা বলেছিলাম যে যে ডেলিগেট ভারতে এসেছে এটা একটা রুটিন ডেলিগেট, এরকম হয় কারণ আগামী দু হাজার ছাব্বিশে যে ফরাক্কার যে জল বন্টনের যে চুক্তি সেটা অতিক্রান্ত হবে, কারণ সেটা তিরিশ বছর তার বয়স হয়ে গেছে এবং এটা ডেট আগামী বছর দু হাজার ছাব্বিশে। তার আগে একটা রিভিউ করা যে চুক্তিতে যদি তাদের সাথে করতে হয় বা রিনিউ করতে হয় কি কি ব্যবস্থা নিতে হবে, সেই নিয়ে তাদের যে দাবি দেওয়া এবং ফরাক্কার বর্তমান পরিস্থিতি এটা দেখার জন্য তাদেরকে সুযোগও দেওয়া হয়েছে। ফরাক্কাতে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, তারা সেখানে ঘুরে টুরে দেখেছে। এবং যেটা কথা তা হলো যে সার্বিকভাবে ভারতবর্ষে নয়, পৃথিবীর সমস্ত দেশেই বৃষ্টিপাতের পরিমাণ কম হয়ে যাচ্ছে এবং বৃষ্টিপাত শিফট করে যাচ্ছে। এখান থেকে দেখা যাচ্ছে যে মরুভূমি অঞ্চলে ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিমাণ বাড়ছে। তাহলে এই ক্ষেত্রে যে জল গঙ্গা থেকে অন্য সময় প্রবাহিত হতো সেই জল সব সময় থাকে না। ঠিক তেমনিভাবে অন্যান্য পার্বত্য নদীগুলো যারা বর্ষাকালে বেশি পরিমাণ জল সেখানে থাকে, কিন্তু শুকনোর মরশুমে, খরার মরশুমে তা প্রায় শুকিয়ে যায়। সেই অবস্থাতে যে জল যেটুকু প্রতিবেশী রাষ্ট্রকে যেটুকু দেওয়া সম্ভব সেটুকু দেওয়া হবে। কিন্তু তাদের বক্তব্য হচ্ছে যে ভারত শুকনোর মরশুমে তাদের জল দেয় না এবং যখন তাদের জল লাগে না, বন্যা হয়, সেই সময় জল ছেড়ে দেয় এবং জানায় না। আগের গত বছরে সেই নিয়ে চট্টগ্রাম, নোয়াখালী ওই অঞ্চলের সিলেটের দিকে বন্যা নিয়ে তারা প্রচুর হইচই করেছিল। কারণ কি, সেই ত্রিপুরার সেই নদী থেকে জল ছাড়ার জন্য তখন তাদেরকে জানানো হয়নি। অথচ ভারত সেটা প্রমাণ দেখিয়েছিল যে তিন দিন আগের থেকে তারা জানিয়েছিল যে তাদের সেখানে বাঁধের ভারতীয় সেই বাঁধ তার যে ক্যাপাসিটি সেটা উত্তীর্ণ হয়ে যাচ্ছে এবং তাদেরকে জল রিলিজ করতে হবে, এবং বাংলাদেশের লোকদেরকে বলা হয়েছিল সাবধান থাকতে। কিন্তু তারা তখন দ্বিতীয় স্বাধীনতার উল্লাসে এতটাই মেতেছিল যে এসব কথাকে তারা গ্রাহ্য করে নাই। বিশেষ করে ভারতের পরামর্শ নিয়ে তাদের তো কোনো মাথা ব্যথাই তখন ছিল না। হাসিনাকে সরিয়েছে, নতুন এসছে দেশে, সবকিছু নতুন হবে, এই আনন্দে তারা কে কোথায় লুটপাট করবে, কার বাড়ি ভাঙবে, এই নিয়ে তারা তখন ব্যস্ত ছিল। ফলে তারা সেই কাজকর্ম কিছু দেখেনি। না দেখার ফলে তারা বন্যায় সাফার করেছে। এবং সেখানে যারা বিবেচক লোক ছিলেন, যারা বিশেষজ্ঞ ছিলেন, তারা বলেছে যে নদীগুলোর জন্য এই ধরনের ভাটার দিকে নদীর জল নামবে, তার জন্য সেই সব দেশগুলোকে প্রস্তুতি নিতে হবে। কিন্তু bangladesh সেরকম কোনো প্রস্তুতি তারা নেয়নি, কারণ তাদের যে আর্থিক কন্ডিশন তার থেকে কিছু করতে পারবে না। তারা ভরসা করবে পাকিস্তান কি করে দেবে, চীন কি করে দেবে। ইদানিং সেখানে তারা খুব লম্ফজম্প করছে যে চীন একটা বিশাল ছশো ফুট উঁচু বাঁধ তৈরি করে দেবে ঠিক বাংলাদেশের সীমান্তের দিকে, যেন তিস্তার জল সমস্ত ভারতে আটকে থাকে, বন্যার সময় যেন এক ফোঁটা জলও আসতে পারে না। এবং তারা তিস্তা পরিকল্পনা একটা কিছু করে দেবে, যেখানে লক্ষ লক্ষ একর জমি তারা পাবে এবং সারা বছরের জন্য তারা জল পাবে, সেই জল কাজে লাগাতে পারবে। যাই হোক, চীন সেটা তাদের করে দিক। ছশো ফুট উঁচু একটা বাঁধ, ছশো ফুটে ক ফুট হয় উঁচু আর সেটা বোধহয় এখনো বাংলাদেশের বহু লোকেরা মেপে দেখেনি। এবং সেরকম একটা বাঁধ তৈরি করতে কত খরচ লাগবে, যে সমস্ত বাংলাদেশকে বিক্রি করা লাগবে কিনা, আর সেটা চীন বুঝে নেবে। সেটার জন্য আমরা অপেক্ষা করব এবং দেখব কি হতে যাচ্ছে। কিন্তু আপাতত যে ফরাক্কা বা তিস্তার জল নিয়ে যেসব আলোচনা, সেখানে চুক্তি অতিক্রান্ত যখন হবে, ভারত নিঃসন্দেহে চাইবে না তাদের ক্ষুদ্র প্রতিবেশী যারা মনের দিক থেকেও ক্ষুদ্র, তাদের সাথে কোনো রকমের ইনজাস্টিস কিছু করা। কারণ ভারত অনেকটা বড় মন দিয়ে তারা বিষয়টাকে দেখে এবং এই নদীর জল যেটুকু তাদের পক্ষে দেয়া সম্ভব, যেটুকু তাদের প্রাপ্য সেটুকু অবশ্যই দেবে, তা নিয়ে ওদের চিন্তার কোনো কারণ নেই। কিন্তু এরা যে হঠাৎ করে বলবে যে আমরা বিরাট একটা সাফল্য নিয়ে এসেছি তা নয়। কারণ ভারতের এটাও মনে আছে যে যিনি ইউনূস, যিনি ক্ষমতা দখল করে আছেন, তিনি অবৈধভাবে ক্ষমতা দখল করে আছেন, তার কোনো সাংবিধানিক এখনো ভিত্তি নেই, কারণ বাংলাদেশের সেই পুরনো সংবিধান এখনো চলছে। কাজেই তার লোক বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কোনো আন্তর্জাতিক চুক্তি হতে পারে কিনা, কারণ সেই চুক্তিগুলো মোটেই বৈধ নয়। আমরা একাধিক ভিডিওতে সেই বিষয় আমরা দেখিয়েছিলাম।
কাজেই এখানে যাই bangladesh লাফালাফি করুক না কেন, ভারত অত্যন্ত ঠান্ডা মাথায় অনেক সুস্থভাবে তাদের সিদ্ধান্তগুলো নেবে।